যেটুকু পেয়েছি সেটুকুতেই সন্তুষ্ট আমি। তবে হ্যাঁ, আমার কাছে টাকার চেয়েও সম্মানটা অনেক বেশি দামি। জীবনের কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণ রয়ে যায়, কেউ কিছু পায়, আবার অন্যদিকে কেউ কিছু হারায়। তারপরও বাঁচতে হয়, এর নামই জীবন। ঘুমানো নিষেধ, তবে জেগে থাকা অপরাধ। অনুমতি আছে মৃত্যুর, তবে স্বেচ্ছায় মহাপাপ। মানুষকে খারাপ বলার আগে অন্তত একবার ভেবে দেখুন আপনি নিজে কতটা ভালো। অর্থের অভাবে যে প্রিয়জন তোমায় বিদায় দিয়েছে তার সঙ্গে থাকলে তুমি জীবনের অর্থ ভুলে যাবে। মাকে বলে দিও তার সন্তান বড় হয়নি, আজও ব্যথা পেলে মাগো বলে কেঁদে ওঠে। সবসময় মজা করি বলতে এই না যে মজায় থাকি, আসলে ডিপ্রেশনগুলো ভুলে থাকতে চাই। পৃথিবীতে সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যায় তার দূরত্ব সহ্য করা যায় না। যে ভালো থাকে সে ভালো রাখে না, যে ভালো রাখে সে কখনো ভালো থাকে না। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। তুমি আমাকে নিয়ে সমালোচনা করো, এটা তোমার যোগ্যতা। আমি তোমাকে ইগনোর করি, এটা আমার যোগ্যতা। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষদের জীবনের অর্থ আছে, সৌন্দর্য আছে। সকল নারীকে শুভেচ্ছা, শ্রদ্ধা আর ভালোবাসা। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাববে, আর তিনি হলেন মা। যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সহ্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকে ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। বিশ্বাস আর নিঃশ্বাস পুরুষ কখনো নিজের জন্য খাটে না, খুবই মূল্যবান। একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই, এরা সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই। নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। মন তো কাচ নয়, তবু কেন ভেঙে যায়? সুখ তো পাখি নয়, তবু কেন উড়ে যায়? ভালোবাসা তো আকাশ নয়, তবু কেন দূরে রয়? বন্ধু তো পর নয়, তবুও কেন ভুলে যায়?
দুঃসময়ে অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। একদিন আমিও প্রতিষ্ঠিত হব, আমার মা বাবার ইচ্ছেগুলো একটু একটু করে সব পূরণ করব। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। মধ্যবিত্ত ঘরের ছেলেরা পকেট ভর্তি টাকা নয়, মাথা ভর্তি টেনশন নিয়ে ঘোরে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সুন্দর মুখ আর কিউট ভয়েসে সম্পর্ক টিকে না, সম্পর্ক টিকে থাকে সুন্দর মন আর শক্ত আত্মবিশ্বাসে। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো এক নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। অপমানিত হবার জ্বালাটা অনেক বড়। মাঝে মাঝে অপমানিত হওয়া ভালো, কারণ অপমানিত হলে নিজেকে প্রতিষ্ঠা করার জেদটা আরও বেড়ে যায়। বিশ্বাস যখন ভেঙে যায়, সরি কিংবা ক্ষমা করো শব্দটি তখন হাস্যকর শোনায়।
অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। সাধারণ বন্ধু থেকে প্রিয় বন্ধু হওয়ার পথটা খুব কম মজার, কিন্তু প্রিয় বন্ধু থেকে অপরিচিত কেউ হয়ে যাওয়ার স্মৃতিটা খুবই বেদনাদায়ক। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, হেরে যায় সত্যিকারের ভালোবাসা। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। মানুষ কাকে বলে? যে 99টা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে। যে আপনার সুখের সময় পাশে থাকবে, কিন্তু খারাপ সময় নানা অজুহাতে পাশে পাবেন না। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাই হবে ইতিহাস, আর ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটাও হবে উপহাস। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, সেটা হবে সব থেকে বড় ভুল, কারণ বিধাতা একান্ত কারো জন্য কষ্ট সৃষ্টি করেননি। অভিশাপ বলে একটি বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কাঁদবে। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে সুন্দরী অন্যের বউ সুন্দরী।
যে তোমায় বুঝবে না, তুমি হারিয়ে গেলেও সে তোমায় খুঁজবে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না। বিনিময় তুমি অনেক কষ্ট পাবে। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। সব থেকে বড় নেশা কি জানো? কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অবহেলা। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। কথাটা সত্যি, প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড় অসহায় মনে হয়। কথাটি সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছে তোমাকে ঠকতে হবে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কিছু ইচ্ছে ইচ্ছে হয়েই থেকে যায়। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘ ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। মানুষকে ভালোবাসা দিলে সে পশুর মতো আচরণ করে, আর পশুকে ভালোবাসা দিলে সে মানুষের মতো আচরণ করে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল ফেলাতেই দিবে না। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। পোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে, আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। জীবনে একটা কথা মনে রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। মাঝে মাঝে জীবন এমন একটা জায়গায় এসে দাঁড় করিয়ে দেয় যে ভালো লাগাগুলোকে পেতে গেলে হারাতে হয় বাস্তবতা, আর বাস্তবতাকে পেতে গেলে হারাতে হয় জীবনের কাল্পনিক ভাবনার স্বপ্নগুলো। যে আমার সাথে ভালো থাকতে চায় তাকে ভালো রাখার দায়িত্ব আমার, যে আমাকে ছাড়া ভালো থাকতে চায় তার থেকে দূরে থাকার দায়িত্ব আমার। আমি তোমায় ভালোবাসি কথাটি বড় নয়, আমি তোমাকে বিশ্বাস করি কথাটিই সবচেয়ে বড়, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। জীবনে সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কথা মনে রাখতে হয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ হারাবার মতো অবশিষ্ট কিছুই নেই।